আমরা আমাদের প্রশাসন থেকে এই অনুষ্ঠান যাতে সর্ব সর্বোত্তম ভাবে এটা যেন সম্পন্ন হয়, ভালোভাবে সম্পন্ন হয়, সেজন্য আমাদের পক্ষ থেকে সব রকম প্রচেষ্টা অব্যাহত আছে।
সুনামগঞ্জের রামকৃষ্ণ মিশন দুর্গাবাড়ি মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন সিলেট রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মুশফিকুর রহমান। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমীতে সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে সুনামগঞ্জ শহরের ষোলঘরস্থ রামকৃষ্ণ মিশন দুর্গাবাড়ি মন্দির সহ শহরে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন বাংলাদেশ পুলিশের সিলেট রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মুশফিকুর রহমান। মঙ্গলবার দুপুরে সুনামগঞ্জ শহরে বেশ কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করে পূজা কমিটির নেতৃবৃন্দের সাথে কুশল বিনিময় করেন এবং নিরাপত্তার বিষয়ে দিক নির্দেশনা দেন তিনি। এ সময় রামকৃষ্ণ মিশনের সভাপতি ও সুনামগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ পরিমল কান্তি দে, স্বামী হৃদয়ানন্দ মহারাজ, শিক্ষাবিদ যোগেশ্বর দাস ও দুর্গাবাড়ি মন্দির কমিটির সুবিমল চক্রবর্তী চন্দন মুখ।
এখানে আমাদের জেলা প্রশাসন থেকে আমার জানা মতে তারা প্রত্যন্ত অঞ্চলে সর্বত্র কিন্তু তারা নিয়োজিত আছে এবং যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় এবং আনন্দ মুখর পরিবেশ যেন বজায় থাকে সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। একই সাথে আপনি বিসর্জন পর্যন্ত যাতে কোথাও কোনো সমস্যা না হয় এটা আমাদের পক্ষ থেকে এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হচ্ছে।